আজকের এই ভিডিওতে আপনাকে এমন একটি সেটিংস দেখাবো, এই সেটিংসটা যদি আপনার মোবাইল ফোনে সেট করে রাখেন তাহলে কিন্তু কোনো প্রতারণাকারী আপনাকে প্রতারণামূলক message করতে পারবে না, আপনাকে প্রতারণা করতে পারবে না। কীভাবে এই কাজটি করবেন, এই সেটিংসটা অন করবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণটাই আমি দেখিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। এই সেটিংসটা অন করার জন্য আপনাকে যেতে হবে message অ্যাপসের মধ্যে। তো message অ্যাপসে আসার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানে অনেকগুলি message পাবেন। তো এখানে একটি কাজ করবেন, এক জায়গায় আপনি কোনায় দেখতে পাবেন একটি প্রোফাইলের লোগো, মানে একটি প্রোফাইলের লোগো দেখতে পারবেন। এই লোগোর উপর একটি ক্লিক করে দিবেন। লোগোর উপরে ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাবেন ম্যানেজ সেটিংস। এখানে একটু নিচের দিকে স্ক্রল করতে পারেন যদি আপনার নিচে থাকে তাহলে। তো message সেটিংস খুঁজে বের করবেন। তো message সেটিংসের উপর একটি ক্লিক করে দিয়ে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে এক জায়গায় দেখতে পারবেন আপনি SpamProtection, প্রটেকশান অথবা স্প্যাম, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। তো দেখেন এখানে কি লেখা আছে, SpamProtection, মানে এই অপশানটি, এই সেটিংসটি যদি আপনি অন করেন তাহলে কোনো প্রতারণামূলক message আসলে এটা স্প্যাম হয়ে যাবে, স্প্যাম হয়ে আপনার সামনে আসবে। তো এই সেটিংসটা অন করে আমি দিলাম, এখন থেকে কিন্তু আমি সুরক্ষিত থাকতে পারবো, কোনো প্রতারণাকারী আমাকে message করতে পারবে না। যদি প্রতারণামূলক message করে কেউ তাহলে এই মেসেজটি স্প্যাম হয়ে যাবে, স্প্যাম প্রটেকশান হয়ে যাবে। তো ভিডিওটি এখান পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটি একটুও ভালো লাগে না তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি ছোট্ট করে লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।